অনেকে বলে না যে মুখে স্বাদ লেগে আছে, একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ডেজার্ট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা কি দিয়ে বানানো জানেন? এটা হচ্ছে লাউ দিয়ে বানানো। লাউ দিয়ে বানানো গ্রাম বাংলা শীতকালের খুবই জনপ্রিয় একটা খাবার আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। এটার নাম হচ্ছে দুধ কদু, দুধ লাউ বা অনেকে দুধ লাউয়ের পায়েসও বলে থাকেন। যে যে নামে ডাকুক না কেন, খুবই সাধারণভাবে তৈরি করা এই খাবারটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা ডেজার্টও বলতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য একটা কচি এবং ফ্রেশ একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা একদম কচি হতে হবে, ভেতরে বিচি হয়ে গেলে এটা ডেজার্টটা একটু খেতে টক টক লাগবে। তো সেক্ষেত্রে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আমি লাউটা নিয়ে, এই পোড়া লাউটা দিয়ে আজকে আমি দুধ লাউ তৈরি করব। এখন একটু ছেলে নিচ্ছি। আর ছিলে নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, একটু সবুজ আওয়াটা যাতে থাকে, মানে খোসার নিচে যে একটু সবুজ আওয়াটা দেখতে পাচ্ছেন ওইটা থাকে মতো আমি কিন্তু এটা ছিলে নিচ্ছি। এতে করে ডেজার্টটা যখনই বানাবো খুবই সুন্দর একটা কালার অ্যাড হবে। দেখতে পাচ্ছেন আমি এই যে পোড়া লাউটা একটু ছিলে নিলাম। এখন মাঝখানে একটু কেটে নিচ্ছি। কেটে দেখতে পাবেন যে কতটা কচি লাউ নিয়েছি আমি। একদমই বিচি ছিল না, বিচিগুলো একদমই সফট ছিল। এখন খুব ভালো করে ধুয়ে আমি একটু গ্রেট করে নিব। দেখতে পাচ্ছেন আমি একটু পাতলা পাতলা করে এভাবে গ্রেট করে নিয়েছি। এভাবে করে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করার আগে লাউটা অবশ্যই ধুয়ে নেবেন। এখন দেখতে পাচ্ছেন একটা প্যানে আমি পানি বসিয়ে দিলাম। পানিটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ওয়েট করছি। সিদ্ধ হলে আমি লাউগুলা, গ্রেট করা লাউগুলা দিয়ে দিব। লাউটা আমি যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু সিদ্ধ করে নিব। এভাবে নেড়ে চেড়ে একটু দাঁড়িয়ে থেকে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে কোনো ধরনের লবণ বা তেল এ ধরনের কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট পানির মধ্যে এটা সিদ্ধ করে নিতে হবে নেড়ে চেড়ে। তো আমি মিডিয়াম টু লো হিটে এটা সিদ্ধ করে নিয়েছি। অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি আর একটু রাখবো। এখন একদম দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এটা একটা স্ট্রেনারের উপর রেখে পানিটা ঝরিয়ে নেব। তো পানিটা ঝরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এভাবে চেপে চেপে পানিটা বের করে দিতে হবে, কোনো ধরনের পানি থাকা যাবে না। পানিটা থাকলে কিন্তু আপনার ডেজার্টটা ভালো হবে না। এই তো দেখতে পাচ্ছেন অনেক পানি কিন্তু এখনও এই যে নিচে পড়ছে। একটা বক্সের মধ্যে আমি পানিটা নিচ্ছি। আর এখন তো প্রচুর গরম, যখন একটু ঠান্ডা হয়ে আসবে হাত দিয়ে একটু চেপে চেপে পানিটা বের করে নিতে হবে। তো এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পরে একটু স্প্রেড করে নিচ্ছি পোড়া প্যানের গায়ে। তারপর এখানে কিছু বাদাম কুচি নিয়ে নিয়েছি, এখানে কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, তারপরে পেস্তা বাদাম আছে। তো এটা দিয়ে আমি খুব ভালো করে একটু 2-3 মিনিট এবার একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে আমি এখন এই বাদামগুলো আর কি একটু উঠিয়ে নিব।
2-3 মিনিট ভাজলে কিন্তু হয়ে যাবে ঘিয়ের মধ্যে। সুন্দর একটা সুঘ্রাণ পাবেন। ঠিক ওই সময়ে এই বাদামগুলো নিয়ে নিয়ে ফেলতে হবে। তো আমি বাদামগুলো উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু এইভাবে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, একটু ফেটিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা সুঘ্রাণ অ্যাড হবে। আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি। দারচিনিটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। অল্প একটু ভেজে নেওয়ার পরে তারপর আমি যে ছাঁকনির মধ্যে যে পেঁপে সিদ্ধটা রেখেছি আর কি, ওইটা নিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা 4-5 মিনিট আমি ভেজে নিব ঘিয়ের মধ্যে। 4-5 মিনিট ভেজে তারপরে দেখতে পাবেন সুন্দর একটা সুঘ্রাণ আসবে। ঠিক ওই সময়ে আপনি এখানে অ্যাড করে দিবেন চিনি। চিনিটা আমি এখানে 2 টেবিল চামচ, মনে হয় 3 টেবিল চামচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন, যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন। আর একটু অল্প লবণ দিয়ে দিয়েছি, চিনিটার সাথে একটু লবণও অ্যাড করে দিয়েছি। আমার মিষ্টি খাবারের সাথে লবণটা দিতে একটু ভালো লাগে, তো আমি লবণটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধ আমি জাল করে হাফ লিটার করে নিয়েছি। হাফ লিটার দুধটা অ্যাড করে দিয়েছি। দুধটা দিয়ে নেড়ে ছেড়ে আমি লাউয়ের সাথে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে এটা যখন একটু বয়েল হয়ে আসবে আর কি, তো অল্প হাফ কাপ দুধের সাথে 1 টেবিল চামচ এখানে চালের গুঁড়ো আমি অ্যাড করে একটু মিশিয়ে নিয়েছি। দুধটা ঠান্ডা হতে হবে, গরম দুধে কিন্তু এই চালের গুঁড়োটা অ্যাড করবেন না। তো দুধ লাউটা যখন একটু বয়েল হয়ে এসেছে, ওই পর্যায়ে আমি মিক্স করা চালের গুঁড়োটা আর কি এটা অ্যাড করে দিলাম। তারপর নেড়ে ছেড়ে যতক্ষণ এটা ফুটে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। তারপর আমি ভেজে রাখা বাদামগুলো অ্যাড করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম একটু নারিকেল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার নারকেলটা খুব ভালো লাগে, তো সেজন্য আমি আমার পছন্দ মতো আর কি একটু লবণ, সরি, একটু নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটা যে যার পছন্দ মতো দিতে পারে, একটু বেশি দিলে বেশি মজা হয়, কম দিলে আবার ভালো লাগে না খেতে, এরকম আর কি। আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। তো নারকেলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটা একদম লাউয়ের সাথে মিশিয়ে এনেছি। একদম লাস্ট পর্যায়ে একটু 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এটা একটা শাহি শাহি একটা ফ্লেভার আসবে, খুব ভালো লাগে আমার খেতে। তো আমার দুধ লাউটা একদমই রেডি, আমি এখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রেভি ভাব চলে এসেছে যে চালের গুঁড়োটা দেওয়ার পরে আর কি। এভাবে আমি করে নিই সবসময়, আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন। এই শীতকালীন খুবই ফ্রেশ লাউ পাওয়া যাচ্ছে, একদম কচি কচি লাউ পাওয়া যাচ্ছে। এই লাউ দিয়ে কিন্তু এই ডেজার্টটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো একটা সার্ভিং ডিশে আমি নিয়ে নিলাম। তারপর আমি কিছু বাদাম কুচি দিয়ে পছন্দ মতো আর কি, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, কিছু নারকেল দিয়ে আমি খুব সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। একবার হলেও এই শীতে একবার ট্রাই করে দেখবেন। আর আমার হাজব্যান্ড তো খেয়ে একদম পুরাই ফিদা আর কি, পুরা শীতে কিন্তু আমাকে এটাই বানাতে হবে। আর সামনে তো রমজান মাস আসছে, রমজান মাসেও আপনারা এটা ট্রাই করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।